আওয়ামীলীগ আবার দেখ সংগঠন করুক, করবে না কেন? সব পার্টি করবে, খালি বিএনপি করবে, জামাত করবে, অন্যান্য দল করবে, আওয়ামীলীগ কেন করবে? আওয়ামীলীগ কী করেছে? অন্যায় করছে না কোনো খারাপ কাজ কিছু করছে? এই যে যুদ্ধ লাগলো, গন্ডগোল করলো 5 তারিখের 4 তারিখে, আমরা তো সবই জানি, জানি তো বসে রয়েছি। এটা আওয়ামী লীগ আর বিএনপি বলে কোনো কথা না, জামাত বলে কোনো কথা না, সবাই একা নির্বাচনে আসবে, তারা সুষ্ঠুভাবে নির্বাচন করবে, আবার দেশ ভালো করে চালনা করবে, ঠিক মতো করবে, গরিব দুঃখীদের যাতে দেখে, এই আমরা চাই। আমরা রাজনীতির দলের ভিতরে আমরা সব আছে হলে খালি হরতাল নিয়ে আর হচ্ছে মানুষের যে কীভাবে ক্ষতি হবে সেই চিন্তা নিয়ে। কেউ চায় না যে কেউ একটু ভালো কাজ করুক, ভালো করে আসে দেশটা চলাক, তা চায় না। গরিবের জন্য কেউ কাঁদে না, সব হলে বড় লোকের জন্য কাঁদাকাঁদি করে। এখানে গন্ডগোল লাগছে, এটা বলতেছে আওয়ামী লীগ মারিছে, বিএনপি মারছে, জামাত মারছে। এরা যারা করে আন্দোলন করছে, এটা ভালো হয় নাই, খারাপই হয়েছে, দেশের জন্য ক্ষতি হয়েছে, মানুষ অসহায় হয়ে গেছে, টাকা পয়সা মানুষের নাই, ঠিকমতো চলতে পারতেছে না। আসুক, সব দলই আসুক, সবাই নির্বাচন করুক, আমরা এটাই চাই।